অনলাইন নিতে পারবেন।
ওকে, নেক্সট।
অবশ্যই অর্ডার কনফার্ম করতে হবে। এর মধ্যে থাকছে
নেক্সট একা থাকছে, লং থাকবে 52 থেকে 56। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Viewers, আজকে আমি একদমই বরখার রাজ্যে চলে আসছি। খুব সুন্দর সুন্দর কিছু বরখার কালেকশন আছে, আমি দেখিয়ে দেবো। আর ফার্স্ট আমরা আজকে দেখিয়ে দিচ্ছি এই বাটারফ্লাইটি দিয়ে। দেখো এটার উপরে, আচ্ছা, আর এই প্রিন্টটা নতুন আসছে তাই না ভাইয়া?
এটা অনেক বেশি ডিমান্ডিং একটা কালেকশন ছিল আমাদের, তো এটার জন্য অনেক বেশি, হ্যাঁ এটার জন্য অনেক বেশি রিকোয়েস্ট ছিল যে নতুন কালার নিয়ে আসার জন্য।
ওকে,
আমরা নতুন প্রিন্ট নিয়ে চলে আসছি, একদম রিজনেবল প্রাইসের মধ্যে দিয়ে দিব।
ব্ল্যাক এর মধ্যে থাকবে। আর প্রিন্টটা কিন্তু একটু কাঠগোলাপ স্টাইলের মধ্যে থাকছে। আর এখানে দেখো একদমই প্লেন করে কিন্তু কুচিটা করা থাকবে।
অনেক চমৎকার।
কাপড় থাকবে সেঞ্চুরি ফ্যাব্রিক্স এর মধ্যে।
আর এই যে
আর এক কালারটা পাবে তোমরা দুবাই চেরির মধ্যে, একদম অরিজিনাল দুবাই চেরির মধ্যে পাচ্ছ।
সাথে পেয়ে যাবেন একটা অ্যাডজাস্টেবল বেল্ট, আর এটার মধ্যে হচ্ছে কি ফুল স্লিভ হাতা থাকবে।
আচ্ছা
হ্যাঁ,
আচ্ছা, ভিতরে ফুল স্লিভস কিন্তু পাচ্ছ, এই যে দেখো ফুল স্লিভস এর মধ্যে থাকবে।
এই যে ফুল স্লিভ হাতা থাকবে। এই যে এটা হচ্ছে কি ডানা কাটার মতো থাকবে এরকম।
ওকে, যাতে এভাবে উঁচা করলে বোঝা না যায়।
এই যে লং 52 থেকে 56 পর্যন্ত থাকবে, বডি 38 থেকে 48 পর্যন্ত।
ওকে, বডি শো যাতে না কেন, বডি থাকবে 38 থেকে 48 পর্যন্ত।
আর অল বাংলাদেশ আমরা হোম ডেলিভারি করে থাকি। যারা হোলসেল নিতে চাচ্ছেন তারা হোলসেলের জন্য অবশ্যই সরাসরি আমাদেরকে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। আর হচ্ছে কি যারা রিটেল নিতে চাচ্ছেন সম্ভব হলে সব ভিজিট করে তারপর রিটেল নিয়ে যাবেন। আর যারা অনলাইনে নিতে চাচ্ছেন তারা ফুল ক্যাশ অন ডেলিভারিতে অনলাইন নিতে পারবেন।
ওকে, নেক্সট একা থাকছে। ওয়াও, এই কালারটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে কত করে ভাইয়া?
এগুলো স্টক শেষ হয়ে যাবে, স্টক শেষ হওয়ার আগে অবশ্যই অর্ডার কনফার্ম করতে হবে। এগুলো প্রাইস থাকবে অনলি 1250 টাকা, একদম ডিসকাউন্ট প্রাইস।
প্রাইস থাকবে মাত্র 1250 টাকা এবং ডিসকাউন্ট প্রাইসে থাকছে। আর এগুলো প্রত্যেকটাই কিন্তু একদমই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকবে।
হ্যাঁ, 1250 টাকা। এই যে মেরুন কালারের মধ্যে থাকছে, লাস্ট ওয়ান কালার দেখাই,
নেক্সট একা থাকছে মেরুন কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। এটাতেও সেম ভাবে উপরে খুব সুন্দর একটা বাটারফ্লাই ডিজাইনের মধ্যে থাকছে, অ্যাডজাস্টেবল বেল্ট থাকবে আর কোমরে ঘন করে কুচি করা থাকছে। বডি থাকবে 38 থেকে 48 পর্যন্ত, লং থাকবে 52 থেকে 56 পর্যন্ত। প্রাইস থাকছে মাত্র 1250 টাকা করে।
মাত্র 1250।
তো এই ছিল আজকে কালেকশন। আমি যে যে ফ্যাশন পয়েন্টে, তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নেবে এই নাম্বারটাতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। পেজ।